গুড মর্নিং। ভাইফোঁটার দিনে সকালবেলায় মাছ চলে এসছে, ইলিশ মাছ, এই যে রুই মাছ, ছোট রুই মাছ যদিও, আর চিংড়ি মাছ। এবার ভাইফোঁটার পর্ব শুরু হয়েছে। যে বাবু বসে গেছেন ফোঁটা নেওয়ার জন্য। যে বড়দি আমাদের চলে এসে ভাইকে ফোঁটা দেবে, যেহেতু দিদি ডিউটি আছে তাই সকাল সকাল দিদি ফোঁটার আয়োজনটা করেছে। দিদি আবার বেরিয়ে যাবে। চলছে ফোঁটা, প্রতি বছরই উৎসব, যদিও এই প্রোগ্রামটা আমাদের বাড়িতে প্রতি বছরই হয়। প্রোগ্রাম বলা ভুল, যেহেতু ভাই ফোঁটা একটা শুভ অনুষ্ঠান। এই যে ভাইকে ফোঁটা দিচ্ছে, দেখো সবাই। কে বলো?
আমার বড় পিসি ফোঁটা দিচ্ছে আমার বাবাকে, আর বুকান দাদা পিছনে বসে আছে। আমি ওয়েট করছি কেন আমিও বুকানকে ফোঁটা দেবো এত সুন্দর থাকে। আমার ছোট পিসি চলে এসছে আমার বাবাকে ফোঁটা দেওয়ার জন্যে।
হ্যাঁ
দেখতে থাকো আমার ব্লগ চ্যানেলটা, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর দেখলে ওটা আমার তুতুন দাদা আসলে এখন এখন ফোঁটা দেবো আমি। আমি ফোঁটার দিন অনেক আনন্দ করেছিলাম। আর বাবাকে পিসি এখন মিষ্টি খাওয়াচ্ছে, এবার আমার ফোঁটা হবে।
হ্যাঁ দেখো এবার কি মিষ্টি খাবে ঠিক বুঝতে পারছে না, মিষ্টির প্লেটটা ধরিয়ে দিয়েছে, কোন মিষ্টিটা খেতে পছন্দ করবে সেটাই বোঝা। এই যে বোকান দেখো বুনুকে কত আদর করছে। ভাইয়ের গিফট চলে এসে, ভাই তো সেই খুশি গিফট পেয়ে, কোথায় রাখবে খুঁজে পাচ্ছে না গিফটটা। এই যে থালাটায় রাখতে বললাম, মিষ্টির থালায় রাখার জন্য ব্যস্ত হয়ে গেছে বাবু, এবার রাখলো। হ্যাঁ এই থালাটায় রাখার জন্য বলা হয়েছিল। এবার দিদি খুঁজছে কী মিষ্টি খাবে ভাই, জিজ্ঞাসা করে নিল। ভাইকে দিল মিষ্টি খাইয়ে, বেশ বাহ হয়ে গেল। ভাই জল খাচ্ছে, জল টল খেয়ে মিষ্টি খেয়ে সকালবেলা এবার চলে এসছে বলো। এইবার দেবে তুলি, এবার হচ্ছে তুলি দেবে ফোঁটা, তুলি দাদাকে, মানে এটা আমার ছোটো ননদ।
লজ্জা করছে।
ফোঁটা দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই যে কী দেবেও বুঝতে পারছে না, তাই দিদিকে জিজ্ঞাসা করছে, দিদি বল কি কি করে কি দেবো। এই যে ফোঁটা শুরু হয়ে গেছে। যেহেতু তিনবার দিতে হয়, তিনবার দিচ্ছে।
হয়ে গেছে। এই যে ধান দুব্বো দিচ্ছে, আবার জিজ্ঞাসা করছে মার কাছে যে কি করব। হ্যাঁ, আবার এইভাবে এই যে মেয়ে হয়ে গেছে ফোঁটা। হুম, দুই বোন দুটো মিষ্টির প্লেট সাজিয়েছে।
খাওয়া না।
এবার চলছে ছোটদের পর্ব। এইবার বুনু দেবে দাদাদের ফোঁটা, দুই দাদাকে। বড়দাদাকে বলছে বস ফোঁটা দেবো। এই বড়দাদা বসলো, বসার পরে এইবার হবে বুনুর ফোঁটা। বুনু ফোঁটা দিচ্ছে। বেশ।
এবার দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন হবে। এই যে গিফট দেওয়া হয়ে গেছে দুই ভাই বোন দুই ভাই বোনকে। এবার দুপুরে খাওয়া দাওয়া যে রান্না হয়েছে, দেখো বসে পড়েছে খেতে দুই ভাই বোনে।
আজকে দুপুরে ছিল ডাল, ইলিশ মাছ, খাসির মাংস, তারপর হচ্ছে পাঁচ রকমের মিষ্টি, পাঁচ রকমের ভাজা, ইলিশ মাছ ভাজা, রুই মাছের ঝোল ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, দই ছিল। ব্যাস এইটুকুই সামান্য আয়োজন। যদি সবার ভালো লাগে ব্লগটা প্লিজ প্লিজ একটু লাইক করবে, কমেন্ট করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। ব্যাস আজকের ব্লগটা এখানেই শেষ হলো।